জমিনটা কি হয়ে যায়? জীবিত হয়ে যায়। আল্লাহ পাক বললেন, যখন এই মরা জমিনটা জীবিত হয়ে যায়, আল্লাহ পাক বললেন এমন একটা অবস্থা হয়, মিন বাদি মাউতিহা ইন্না যালিকা লা মুহয়িল মাউতা। মরা জমিনটা যেমন জীবিত হয়, আল্লাহ বলছে তোমাদেরকেও ঠিক একই রকমের আমি যখন মেরে ফেলবো, তোমরা যখন মারা যাবে, তোমাদেরকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন একই ভাবেই তোমাদেরকে আমি আবার জীবিত করবো। সুবহানাল্লাহ। এটা আমাদেরকে আল্লাহ বুঝাইতেছেন, ও দুনিয়ার মানুষেরা, এই
যেরকমের আজকে মরে যাচ্ছে, জমিনের ভিতরে কোনো কিছু বপন করলে অঙ্কুর গজাচ্ছে না, ঠিক বৃষ্টির পানিতে যেরকমের জমিনটা সজীব হচ্ছে, জীবিত হচ্ছে, এমন একটা সময় আসবে আমি তোমাদেরকেও মৃত্যু বরণ করানোর পরে একই রকমের জীবিত করব। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এখন আমাদের কথা হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য বৃষ্টি বন্ধ করে দিলেন কেন? এ তো আল্লাহ আমাদেরকে দিবেন, দিতেছেন, কিন্তু বন্ধ কেন করে দিলেন? আমরা এত ইস্তিসকা নামাজ পড়তেছি, আল্লাহর কাছে এতবার আমরা চাচ্ছি, আল্লাহ আমাদেরকে কেন দিচ্ছে না? সুনানে ইবনে মাজার ভিতরে একখানা হাদিস বর্ণিত হয়েছে। হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই হাদিসখানা বর্ণনা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মা'শারাল মুহাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহাল মুহাজিরিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মুহাজিরদের নিকটে নিজে আগাইয়া গেলেন। তারা বসে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে একটু আগাইয়া গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে যখন আগাইয়া গেলেন, এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতেছেন, ইয়া মা'শারাল মুহাজিরিন খামসুন খামসুন ইজাবাতুলিতুম বিহিন্না, আমি তোমাদের ব্যাপারে পাঁচটা পরীক্ষার দারুণ ভয় পাই। কয়টা পরীক্ষা? আল্লাহ রসুল বললেন যে হে আমার মুহাজিরেরা, আমার পরে আমি তোমাদের উপরে আল্লাহ পাঁচটা পরীক্ষা করবেন, এই পাঁচটা ভয়ঙ্কর পরীক্ষাকে আমি খুব ভয় পাই। যেই কারণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আউযু বিল্লাহি আন তাদরাকুহুন্না, যেই কারণে আমি নিজেই আল্লাহর কাছে আশ্রয় চাই যে হে আল্লাহ, তুমি এই পাঁচটা পরীক্ষা থেকে আমাকে বাঁচাও আর আমার উম্মতদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন না? বিজ্ঞান অনেক কিছু গবেষণা করতে পারে, বিজ্ঞান হার মেনে যায় কোরআনের কাছে। তাদের যত থিওরি আছে এখন, যত থিওরি তারা দিতেছে, এইখানে কেন তারা সারেন্ডার করতেছে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাহমাতুল লিল আলামিন, তিনি তো গোটা জগতের জন্য তিনি ছিলেন রহমত স্বরূপ। তিনি পাঁচটা পরীক্ষাকে দারুণভাবে ভয় পাইতেন। আপনারা শুনবেন, অল্প সময়ের ভিতরে আমি এই পাঁচটা বিষয়ের কথা বলেই আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। কারণ বর্তমান সময়টাই আমাদের জন্য বৃষ্টি কেন হচ্ছে না, এদিকে আমরা কেউ আগাচ্ছি না। ইস্তিসকার নামাজ, আরে বাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ বৃষ্টি বন্ধ করেছেন, আল্লাহ বৃষ্টি দিবেন, যেই কারণে বন্ধ করেছে তোমাকে সেখানে ফিরে যেতে হবে, তোমাকে ইস্তিগফার করতে হবে, বেশি বেশি তওবা করতে হবে, মাফ চাইতে হবে। তোমাকে যদি আল্লাহ মাফ করে দেন, তোমাকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করবে না।
বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে পাঁচটা বিষয়ের পরীক্ষা হবে, এই পাঁচটা বিষয়ের পরীক্ষার মধ্যে এক নম্বরের পরীক্ষা হলো লান তাযহারু আল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বরে হলো জমিনে যখন অশ্লীলতা, ফাহিশা, বেহায়াপনা, নির্লজ্জপনা যখন বেড়ে যাবে, জমিনের ভিতরে যখন অশালীনতাটা বেড়ে যাবে, জমিনের ভিতরে নিজের বাপ যখন নিজের কন্যাকে 2000, 3000, 5000 টাকা দিয়া এমন একটা পোশাক কিনে দিবে, যেই পোশাক পরলে ওই মেয়ের নিজের ইজ্জত ঠিক থাকে না, ওই পোশাক পরার কারণে সমাজের পুরুষগুলোর নজর ঠিক থাকে না, এরকমের ফাহিশা শুরু হয়ে যাবে, জিনা ব্যভিচার শুরু হয়ে যাবে, জিনাকে মানুষ তখন হালাল মনে করবে। আল্লাহ রাসূল বললেন, এই প্রশ্নের বিষয়ের মধ্যে ইজাবতুলিতুম বিহিন্না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফি কওমিনা হাত্তা ইয়ালানু বিহা ইল্লাল ফালা ফাশা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন এই ফাহিশা শুরু হয়ে যাবে, এই অশ্লীলতা যখন শুরু হয়ে যাবে, তখন এই জমিনের ভিতরে হাত্তা ইউলানু, আল্লাহর লানত হিসাবে এই জমিনের ভিতরে মহামারী দেখা দিবে, করোনা দেখা দিবে। এই জমিনের ভিতরে বিভিন্ন ধরনের রোগ দেখা দিবে। আর রোগ যখন দেখা দিবে, আত-তাউনা ওয়াল আওজাউল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাদাউ, এমন এমন রোগ দেখা দিবে। ডাক্তারের কাছে যদি যাও, ডাক্তার বলবে এই রোগ আমাদের ধরা পড়তেছে না, এই জার্ম ধরা পড়তেছে না, এই ভাইরাস ধরা পড়তেছে না, এই ব্যাকটেরিয়া ধরা পড়তেছে না, এই রোগ তো জীবনে আগে কোনোদিন দেখি নাই, আগে কোনোদিন দেখি নাই, এই রোগ কোত্থেকে আসলো? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন জমিনে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জপনা যখন বেড়ে যাবে, তখন ওই জমিনের ভিতরে আল্লাহ এমন মহামারী দিবে যা পূর্বে কোনোদিন ছিল না। ডাক্তাররাও বুঝবে না এমন রোগ কবে আসলো। এখন শুরু হয়েছে কি হয় নাই বলেন তো? বন্ধুরা আমার, ভাই আমার, আমার আল্লাহ পাক বললেন 2 নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 2 নম্বর ভয় যেটা আমার, এই 2 নম্বরের ভয় হলো ওয়ালাম ইয়ানকুদুল মিকিয়াল ওয়াল মিজান। 2 নম্বরের ভয় হলো যাদের হাতে দাড়িপাল্লা থাকবেন, যাদের হাতে মাপার যন্ত্র থাকবে, এই মানুষগুলো এই দাড়িপাল্লা দিয়া যখন মাপবে তখন ওয়ালাম ইয়ানকুদুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা আখাযু বিসসিনিনা ওয়াশ-শিদ্দাতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই হাতের যখন দাড়িপাল্লা থাকবে, এই দাড়িপাল্লাটা দিয়া কারচুপি শুরু করে দিবে। যখন কারো কাছ থেকে কিছু আনবে, আনার সময় বেশি করে আনবে, আর যখন দিবে তখন তারা মাপার সময় কম দিয়া দিবে। এটা মনে হয় চলে না, মাপে ভেজাল আছে না নাই? এটা কয় নাম্বার? 2 নম্বরের ভয় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার দারুণ ভয় হয় যখন মানুষগুলো মাপে কম দিবে, এই মাপে কম দেওয়ার কারণে ইল্লা খাযু বিসসিনিনা ওয়াশিদ্দাতিল ওয়া জাহুসুল সুলতানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মাপে কম দিবে তখন তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দুর্ভিক্ষ চাপাইয়া দিবে। যখন মাপে কম দিবে তখন আল্লাহ কি চাপাইয়া দিবেন? এটা হলো 2 নাম্বার। তাহলে 1 নম্বরে হলো যখন অশ্লীলতা দেখা দিবে, বেহায়াপনা দেখা দিবে, নির্লজ্জপনা দেখা দিবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মহামারী দিয়া দিবেন। 2 নম্বরে হলো যখন মানুষ মাপে ভেজাল করবে, কারচুপি করবে, আনার সময় বেশি আনবে, দেওয়ার সময় কম দিবে, মাপের ভিতরে ভেজাল হবে 800 গ্রামে যখন কেজি হয়ে যাবে, 1200 গ্রামে যখন কেজি হবে, কেজির জায়গায় যখন কেজি থাকবে না, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন দুর্ভিক্ষ দিবেন যেই দুর্ভিক্ষটা এমন ভাবে আসবে, দুর্ভিক্ষর পরে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষর পরে দুর্ভিক্ষ। তেলের দাম সকালে থাকবে 100, বিকালে হবে 200। পেঁয়াজের দাম তেলে থাকবে 20 টাকা, বিকালে হবে 80 টাকা। কথা বলেন ঠিক কিনা? নিয়ন্ত্রণ থাকবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না। এর কারণ হলো যাকে যেই জায়গায় বসাবে সে সেই জায়গায় দুর্নীতি করবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এর কারণ হলো যার হাতেই দাঁড়িপাল্লা যায়, যার হাতেই বাটখারা যায়, যার হাতেই বিচারের কার্য যায়, সে ওই জায়গায় বসেই সেই জায়গায় দুর্নীতি করে। কথা বলেন ঠিক কিনা? আর যখন দুর্নীতি করবে, মাঠের ভিতরে যখন ভেজাল করবে, এই ভেজাল করার কারণে গোটা জমিনের ভিতরে তখন আল্লাহ রাব্বুল আলামিন দুর্ভিক্ষ দিয়া দিবেন। বন্ধুরা আমার, এইবার আসেন 3 নম্বরে। 3 নম্বরের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালাহুম ইল্লা মানাউল কাতারা। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 3 নম্বরের ভয় আমার জাগে। 3 নম্বরের ভয়টা হলো এমন ভয়, তার মানে হলো যখন মানুষগুলো মালে পরিপূর্ণ হয়ে যাবে, মালিকে নিসাব হয়ে যাবে, নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যাবে, এই মানুষগুলো তখন এই মাল থেকে যাকাত দিতে কার্পণতা করবে, যাকাত দিতে চাবে না। তারা মনে করবে যাকাত দিলেই মনে হয় ফকির হয়ে যাব। এই পাঁচটা কথা ভালোভাবে মনে রাখবেন। 3 নম্বর কথা চলতেছে। 3 নম্বরের কথা হলো যখন মানুষকে আল্লাহ মালদার বানাইয়া দেয়, সম্পদশালী বানাইয়া দেয়, এখন আর 8 আনা কেজির চাল হলো না খাইয়া থাকা লাগে না। এখন যদি 8 আনা কেজি চাল নাই, 60 টাকা কেজি হলেও মানুষ না খাইয়া থাকে না। কিন্তু এমন একটা সময় মানুষ যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েছে, মানুষ যখন মালিকে নেশাব হয়ে গেছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক যখন হয়ে যাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালাহুম, সম্পদ থাকবে কিন্তু মানুষটার ভিতরে যাকাত দেওয়ার কোনো মন মানসিকতা থাকবে না। কি থাকবে? সম্পদ থাকবে কিন্তু যাকাত দিতে। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন এই মানুষগুলো সম্পদশালী হবে আর যাকাত যখন বন্ধ করে দিবে, আমার ভয় হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জমিনের ইল্লা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে এমন একটা অবস্থান করে দিবেন, ওই জমিনের ভিতরে ইল্লা মানাউল কাতারা, আল্লাহ জমিনের বর্ষা বন্ধ করে দিবেন। কে বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি ছিলেন আল আমিন, তিনি ছিলেন একজন বিশ্বাসী মানুষ। এই নবী আখিরি জামানার নবী, মানবতার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, 3 নম্বরের আমার ভয় হলো, 3 নম্বরের পরীক্ষাটা হলো আল্লাহ মাল দেবে, কিন্তু মাল দিয়া পরীক্ষা করার পরে মানুষগুলো মালের যাকাত দেবে না, আর যখন যাকাত বন্ধ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন তার দপ্তর থেকে তিনি বর্ষা বন্ধ করে দিবেন। এখন বোঝেন বর্ষা বন্ধ হইছে কেন? এখন এই জমিনে যত বিজ্ঞান বলুক, যত ডাক্তার বলুক, যত কবিরাজ বলুক, যত থিওরি বলুক, সব থিওরিগুলো যদি একত্রিত করা হয় বিশ্ব নবীর কথা সমান হবে না কি বলেন? যেখানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাকাত বন্ধ করলে আল্লাহ বর্ষা বন্ধ করে দিবেন। তাহলে আমাদের যে বর্ষা বন্ধ হয়ে গেছে, এই বর্ষা, এই বৃষ্টি, এই বারিধারা, আসমানি পানি, রহমতি পানি, আল্লাহ পাক বর্ষা বন্ধ করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বারের ভিতরে বসে আছেন, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের উটগুলো তো মরে যাচ্ছে, আমাদের বকরিগুলো মরে যাচ্ছে, আমাদের গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের রাস্তাঘাটগুলো কদাচার হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আসমানি বাড়ি ধারা বর্ষণ করে। আল্লাহ রাসূল হাত উঠাইলেন, আল্লাহ রাসূল দোয়া করলেন, সাথে সাথে মুহূর্তের ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেল। সবাই বাড়িতে চলে গেল। জুমার দিনে বৃষ্টি চললো, তারপরের দিন বৃষ্টি চললো, তারপরের দিন বৃষ্টি চললো, তারপরের দিন বৃষ্টি চললো।
এইভাবে পরবর্তী জুম্মার দিন যখন চলে আসলো, ওই লোকগুলো দৌড়ে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর বর্ষা লাগবে না, তবে আমরা বর্ষা বন্ধ হতেও বলি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দোয়া করেন এই বর্ষাটা যেন এই জায়গা থেকে সরে একটু দূরে জায়গা পড়ে, যেই জায়গায় দরকার ওই জায়গায় পড়ুক, আমাদের রাস্তাঘাটগুলো যেন আল্লাহ স্বাভাবিক বানায়া দেয়। এই বর্ষার মূল্য আছে না নাই? যাদের কাছ থেকে বর্ষা হচ্ছে না এরা বুঝতেছে তাহলে আল্লাহ বর্ষা কেন বন্ধ করে। যখন যাকাত বন্ধ করে দেয়, যখন যাকাত বন্ধ করে দেয়, খোঁজেন না আপনাদের মহল্লার ধনী মানুষগুলো খোঁজেন, চোর হয়ে গেছে এগুলো, চোর। বন্ধুরা আমার, যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, যাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, যাকাত দিলে সমাজের গরিব মানুষগুলো প্রতিষ্ঠিত হয়। কিন্তু অবৈধ পথের টাকাগুলো তো আবার কেমনে ওরা যাকাত দিবে? যারা যাকাত দিবে না মনে করবেন ওদের সম্পদ একটা টাকাও হালাল না। সম্পদের যাকাত যখন দিবে না তখন আল্লাহ কি বন্ধ করে দিবেন? বৃষ্টি বন্ধ করে দিবেন। সম্মানিত ভাইরা আমার, ও বন্ধুরা আমার, কয়টা গেল? তিনটা গেল। এক নম্বরে হলো যখন মানুষগুলো অশ্লীলতা করবে, মনে রাখবেন, যখন মানুষগুলো অশ্লীলতা করবে তখন জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মহামারী দিয়ে দিবেন। যখন মানুষগুলো মাঠে ভেজাল করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে দুর্ভিক্ষ দিয়ে দিবেন। তিন নম্বর হলো যখন মানুষগুলো যাকাত বন্ধ করে দিবেন তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বর্ষা বন্ধ করে দিবেন। এবার আসেন চার নম্বর। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি বললেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে খেয়াল করো, এই যে বর্ষা বন্ধ হয়ে গেল, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাউলাল বাহাইমু লাম ইয়ামতুরু আও লাম ইয়ানকুরু। বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে বর্ষা বন্ধ হয়ে গেছে যাকাত না দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোনদিন আর জমিনে বর্ষা দিতেন না, কোনদিন দিতেন না। যদি এই জমিনের ভিতরে নির্বাক প্রাণীগুলো, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরিগুলো যদি না থাকতো, কীট পতঙ্গ, পশু পাখি, গাছপালা, তরুলতা যদি না থাকতো, এই যে বর্ষা বন্ধ হয়েছে আর জীবনেও কোনোদিন জমিনে আল্লাহ বর্ষা দিত না। শুধু তাদের জন্য, ওই নির্বাক প্রাণীর জন্য আল্লাহ বর্ষা দেন। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তিনি বলতেছেন, ওয়ালাম ইয়ানকুদু আহাদাল্লাহি রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিমা আদুউম মিন গায়রিহিম। আল্লাহু আকবার। এইবার আল্লাহ রাসূল বললেন, 4 নম্বরের আমার আশঙ্কা হয়, মানুষগুলো যখন একটু বিপদে পড়ে, মানুষগুলো আল্লাহর সাথে ওয়াদা করে, আল্লাহ রে তুমি আমাদেরকে একটু ভালো বানায়া দাও, একটু সম্পদশালী বানায়া দাও, একটু অর্থওয়ালা বানায়া দাও, তোমাকে ভুলবো না, নামাজ ছাড়বো না, জমিনের ভিতরে দান সদকা যা আছে সব করবো, কোন মানুষটা অন্যায় ভাবে গ্রাস করবো না, কোন মানুষকে ঠকাবো না। এরকম ভাবে এই মানুষগুলো আল্লাহর সাথে গভীর রাত্রে নির্বিঘ্নে নির্জনে উঠে আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ করে, মসজিদে ফরিয়াদ করে, মাহফিলে ফরিয়াদ করে, তাফসিরে ফরিয়াদ করে। এই ফরিয়াদে করে আল্লাহর সাথে, আল্লাহর রাসূলের সাথে যারা ওয়াদা করবে, আর এই ওয়াদা করার পরে যারা ওয়াদা ভুলে যাবে, ওয়াদা ভঙ্গ করবে, ইয়ানকুদু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে ওয়াদা করার পরে যারা ওয়াদা রক্ষা করবে না, ওয়াদা যারা ভঙ্গ করবে, আছে নাকি ওয়াদা ভঙ্গ করা মানুষ? কেমন ওয়াদা ভঙ্গ করে, কত ভাবে ওয়াদা ভঙ্গ করে, অনেক কিছু আমাদেরকে দিয়া দেয়, অনেক কিছু আমাদের জন্য করে রে ভাই, এত ওয়াদা করে, সব মিথ্যা, সব ফলস, সব জাল। এই ফলস, এই মিথ্যা ওয়াদাগুলো যখন করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ধরনের মানুষগুলো, এই ধরনের নেতাগুলো যখন ওয়াদা করার পরে আল্লাহর সাথে ওয়াদা বরখেলাপ করবে, সর্বস্তরে সর্ব জায়গায় যখন ওয়াদাগুলো বরখেলাপ হতে থাকবে, আল্লাহর নবী বলেছেন, ইল্লা সাল্লাল্লাহু আলাইহি আদুওয়াম মিন গায়রিহিম, এই দেশের যত নেতা থাকবে আর ওই নেতার উপরে, ওই দেশের শক্তির উপরে আল্লাহ বহিরা শক্তিগুলা চাপাইয়া দিবেন। যদি আল্লাহর সাথে ওয়াদা করে, রসুলের সাথে ওয়াদা করে যদি ওয়াদা ভঙ্গ করে ফেলে, আল্লাহর রসুল বললেন, আমার দারুণ ভয় হয়, তোমরা বিপদে পড়ার পরে, মুসিবতে পড়ার পরে তোমরা যখন তওবা করো, তোমরা তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, ফিরে আসা। এই ফিরে আসার পরেও আবার যদি খারাপ দিকে ধাবিত হও, আবার যদি আল্লাহকে ভুলে যাও, আবার যদি আল্লাহর নবীকে ভুলে যাও, তাহলে আল্লাহর নবী বলেছেন যে তোমাদের আমার 4 নম্বরের ভয় হয়, তোমরা যখন এই ওয়াদার বরখেলাপ করবে, তোমরা যত বড় শক্তিশালী হও, যত বড় পাওয়ারওয়ালা হও, যত বড় ক্ষমতাওয়ালা হও, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের উপরে এমন একটা শক্তি চাপাইয়া দেওয়া হবে, ওই শক্তিটার মাধ্যমেই তোমরা ধ্বংস হয়ে যাবে।
4 নম্বর গেল, এইবারে হলো 5 নম্বর। ভালো করে খেয়াল করুন। এইবারে 5 নম্বরের কথা বিশ্বনবী বললেন, আমার দারুণ ভয় হয়, আমার অনেক ভয় হয়। ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। 5 নম্বরের কথা কি বলছে দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 5 নম্বরের অবস্থানটা হলো ওয়ামান লাম তাহকুম আইম্মাতুহুম, তোমাদের দেশের যারা ইমাম হবে, এই ইমাম মানে হলো শুধু মসজিদের ইমাম না, এই ইমাম মানে হলো যে নেতা হবে, যেই লোকটা আমির হবে, যেই লোকটা দেশের প্রধান হবে, এই দেশটা এই প্রধানেরকে লক্ষ্য করে আল্লাহ রসুল বললেন ওয়ামাল্লাম তাহকুম আইম্মাতুহুম, তোমাদের ইমামগণ যখন বিচার করবে, যখন ফয়সালা করবে, বিকিতাবিল্লাহ, তখন আল্লাহর কিতাবকে সাথে রাখবে না। দেশের যারা শাসন কর্তা হবে, দেশকে যারা শাসন করবে, এই শাসকরা তারা বিচারের জন্য, তাদের ফয়সালার জন্য, তাদের আদালতে তারা কুরআন রাখবে না, এই কিতাব রাখবে না। এমনটা যখন হবে, ওয়ায়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রেরিত হাবিব বলেছেন, যখন দেশের প্রধান কুরআন দিয়া বিচার করবে না, কুরআন দিয়া ফয়সালা করবে না, কোরআনের ফয়সালা তার যখন ভালো লাগবে না, তখন অবশ্যই তাদের ভিতর থেকে জাআলাল্লাহ, আল্লাহ তৈরি করে দিবেন, আল্লাহ তৈরি করে দিবেন, বাসহুম বাইনাহুম, তাদের ভিতর থেকেই এমন লোক বানায়া দিবেন, এমন লোক তৈরি করে দিবেন, তাদের নিজেদের কারণে ওই অপদার্থ নেতার জমিন থেকে পতন হয়ে যাবে। বুঝতে পারতেছেন কথা? বিশ্ব নবী বলেছেন, আমার ভয় হয় এই জমিনের ক্ষমতা আল্লাহ যাকে দেয়, পাওয়ার যাকে দেয়, এই জমিনের ভিতরে দায়িত্ব যাকে দেয়। এই জন্যই আমি সর্বদা কথার ভিতরে বলি, মসজিদের সভাপতি যাকে তাকে বানাবেন না। মসজিদ কোনো স্বাভাবিক জিনিস নয়, মসজিদ কোনো সাধারণ জিনিস নয়। মসজিদের ভিতরে কাকে আজকে সভাপতি বানান, কাকে সেক্রেটারি বানান, একটু মাথায় চিন্তা করেন। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় সূরা তাওবার ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতি ওয়া আতাজ যাকাতি ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বললেন, মসজিদ ঘর হলো আমার, আর এই মসজিদের দায়িত্ব সবাই পাইতে পারে না। মসজিদের ক্ষমতা সবাই পাবে না। মসজিদের সভাপতি হোক, মসজিদের সেক্রেটারি হোক, মসজিদের ভিতরে ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন হোক, তাকে পাঁচটা গুণ অবশ্যই থাকা লাগবে। কয়টা গুণ থাকা লাগবে? ভালো করে লিখে রাখবেন। ওয়াজ দিলে কি হবে? ওয়াজ তো এই বছর দিবেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করবেন, আবার দিবেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় হবে। ওয়াজ থেকে যদি ওয়াজ না হয় তাহলে জীবনের কি দাম আছে বলেন? সারা রাত্র ওয়াজ শুনলেন, ফজরের নামাজ পড়লেন না, এই ওয়াজের কি মানে আছে? ওয়াজ যদি আওয়াজ হয় কোনো লাভ নাই। ওয়াজ হতে হবে জীবনের জন্য, নিজের জন্য, এলাকার জন্য, সমাজের জন্য, জাতির জন্য ওয়াজ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বললেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, অবশ্যই নিশ্চয়ই আল্লাহ পাক বললেন, মসজিদের রক্ষণাবেক্ষণ, মসজিদের দেখাশোনা করার দায়িত্ব তো কেবলমাত্র শুধুমাত্র তাদের। মান আমানা বিল্লাহ, তার এক নাম্বার গুণ থাকা লাগবে, সে আল্লাহকে দেখবে না, কিন্তু সে আল্লাহর উপরে বিশ্বাস থাকা লাগবে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদের যিনি সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, ম্যানেজিং কমিটিতে থাকবেন, ইমাম সাহেব থাকবেন, মুয়াজ্জিন থাকবেন, খাদিম সাহেব থাকবেন, যেই থাকুক না কেন এই মসজিদের সভাপতি যিনি থাকবেন, প্রত্যেককে খেয়াল রাখতে হবে। এক নম্বরের গুণ হলো আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কৌশলগুলো দেখে বোঝা যায় সূর্য এতটা দূরে রয়েছে, 1,50,00,000 গুণ তাপমাত্রা যার ভিতরে রয়েছে, মাত্র 40 ডিগ্রি, 38 ডিগ্রি, 36 ডিগ্রি তাপমাত্রা দেওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। 1600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে লোহা গলে পানি হয়ে যায়, 40 ডিগ্রি, 38 ডিগ্রি তাপমাত্রার কারণে জীবন বের হয়ে যায়। আর এই সূর্যের ভিতরে 1,50,00,000 গুণ তাপমাত্রা সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করতেছে। এই তাপমাত্রা যদি আল্লাহ আমাদের উপরে সামান্যতম বাড়াইয়া দেন, আমাদের মতো 3.5 হাত মানুষের কোনো অস্তিত্ব থাকবে কি থাকবে না বলেন? বন্ধুরা আমার, ভাইরা আমার, হিম্মত দেওয়া কথা বলতে হবে। মসজিদের ভিতরে যেই সভাপতি হবে, দায়িত্ব যিনি পাবেন, বলতেছিলাম এক নম্বরে গুণ হলো সে আল্লাহকে বিশ্বাস করবে। আর আল্লাহকে যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহ আছে, সে সুদ খাবে না, সে ঘুষ খাবে না, সে মদ খাবে না, সে জেনা করবে না, সে হারাম খাবে না, সে মাপে কম দিবে না, সে মানে ভেজাল দিবে না, সে কখনো কোনো ধরনের জেনা ব্যভিচারের সাথে লিপ্ত হবে না, অন্যায়ের কখনো সাপোর্ট করবে না, কারণ সে জানে যে আমার আল্লাহ আছে।
দুনিয়ার কোনো বাবার ঘরের দায়িত্ব নেই নাই, দুনিয়ার কোনো মাজারের, দুনিয়ার কোনো বাজারের দায়িত্ব আমি নেই নাই। আমি যেই দায়িত্ব নিয়েছি এই দায়িত্বটা হলো আল্লাহর ঘরের। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার গুণ হলো মসজিদে যারা দায়িত্ব নিবে, এক নাম্বারের গুণ হলো অবশ্যই অবশ্যই তাকে আল্লাহর উপরে বিশ্বাস থাকা লাগবে। দুই।